আসসালামু আলাইকুম প্লিজ মাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার আগে আসবেন নবীজি বলছে যখন দেখবে খোরাসান থেকে ব্ল্যাক ফ্ল্যাগস গুলো বের হয়ে গেছে এভাবে আসছে হাদিসে বরফের উপরে সাতার কেটে হলেও তাদের সাথে যোগ দিব ওই সময় ওয়ার্ল্ডের অবস্থা কেমন থাকবে আমরা জানি না হাদিস এভাবে আছে নবীজি বলেছেন খোরাসান থেকে যে মুজাহিদিনরা বের হবেন তাদের তাদেরকে কোনো বাহিনী পরাস্ত করতে পারবে না এমন কি তারা জেরুজালেম পর্যন্ত পৌঁছে ওটাকে জয় করবে হাদিস আসছে কিছু করার নেই হারিসে জিজ্ঞাসা করে আছে কিছু করার নেই ভবিষ্যৎ হয়ে গেছে ইমামুন মেহাদিব এখান থেকে মদিনায় মদিনা থেকে তিনি পালিয়ে চলে আসবেন মক্কায় তিনি নেতৃত্ব নিতে চাইবেন না মানুষ জোর করে তাকে নেতৃত্ব দিবে হাজার আসওয়াত এবং মাকাম ইব্রাহিমের মাঝখানে তার হাতে বায়াত নেওয়া হবে কতজন বায়াত নিবেন তিনশো তেরো জন তিনশো এরপর সাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদ নামক জায়গায় ধসিয়ে দিয়ে দেবে যাবে সব আসতে পারবে না তারপরে বরু কাল্ব নামে একটা গোত্র থাকবে আরবে ওই কাল্বের সাথে ইমাম মহাদি যুদ্ধ হবে ইমাম মাহাদি জয়লাভ করবেন ইনশাল তারপরে তিনি সারা ওয়ালটাকে আবার রুল করা শুরু করবেন হাদিসে আসছে তিনি গুনে গুনে গুনি মতের মাল দিবেন না মুষ্টি ভরে ভরে মুসলমানদেরকে দান করবেন ইনশাল তারপরে বের হবে মাসিহুদ্দাজ মানুষের রূপে ওই যে চারটা জায়গার কথা বললাম সে বের হবে ইত্যাদি ইত্যাদি এবার সে মানুষের রূপ ধরে আমাদের সমাজে প্রবেশ করবে এবং তার অনুসারীদেরকে নিয়ে মেসাকা করা শুরু করবে কিন্তু মুসলিমদের মধ্যে একটা বাহিনী শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধ করতে থাকবে শেষ পর্যন্ত লাতু এমনকি গাছের পিছনে ওরা লুকালেও আল্লাহ নবী বলছেন যে গাছ পাথর কথা বলবে আমার পিছনে আছে এ সময়ের যাও হতে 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 যখন মুসলিমরা একটু কণ্ঠাসা বাক পাঠাবেন আসমান থেকে ওই মাসিহকে যে মাসিহকে তারা চিনতে পারেনি ওরা যাকে করছে তাহলে তাহলে এই এ মিথ্যা বুঝতে পারছেন সবচেয়ে বড় মাসি মাসি শিকার কারা হচ্ছে এই হুদিরাই এই বিশ্বের সবচেয়ে বড় প্রতারণার শিকার তারাই হচ্ছে মাসিহাজ্জল ওদেরকেই প্রতারণা করছে বুঝতে পারেনি কথা ওদের সাথেই সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে ওরা মনে করছে এই সত্যিকারের মাসি সে আসলে আমরা বিশ্ব রুল করব সে সত্যিকারের মাসি নয় ইসাই মারিয়াম আসবেন কিভাবে সেটাও এসেছে দুইজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে তিনি নামবেন শাম অর্থাৎ সিরিয়ার ডামেস্ক শহরের মধ্যে কোন শহর ডামেস্ক এই জায়গাগুলো খুব বরকতময় আল্লাহ নবী দোয়া করেছেন আল্লাহ শামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আল্লাহ শামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আর মুসলমানরা বলছিল আল্লাহ রসুল আমাদের নাজদেও বরকত দিতে বলেন আমাদের নাজদেও বরকত দিতে বলেন আল্লাহ নবী বলছেন যে না বরং ওখান থেকে ভূমিকম্প বের হবে ওখান থেকে শয়তানের সিং বের হবে চিন্তা করে ওই যে বললাম নাজদিরা তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল বিরুদ্ধে যুদ্ধ করেছে ব্রিটেনের সাথে হাত মিলিয়ে ওরাই এখন সারা বিশ্বে বাংলাদেশে এদের ল্যাসপেন্সার আছে বহুত বাংলাদেশে এদের বহুত ল্যাসপেন্সার আছে তারা বলে ওই যে দেখবেন যে যখনই আমরা এগুলো নিয়ে আপনাদেরকে সচেতন করতে চাই মানে এরা তো খারাজি হয়ে গেছে উগ্র হয়ে গেছে এই হয়ে গেছে সেই হয়ে গেছে এভাবে করে গভর্নমেন্ট প্রশাসন সবার কাছে আমাদেরকে বিতর্কিত করে ওয়ার্ল্ডের প্রেক্ষাপট বদলাতে পারবো পারবো না কিন্তু আমাদের প্রজন্ম কি আমরা জানাতে তো পারবো যাতে তারা আত্মবিশ্বাসী হয়ে গড়ে ওঠে যে আমরা এই নত যেন মনোভাব নিয়ে পৃথিবী থেকে যাবো না স্যার আমরা পৃথিবী থেকে মাথা উঁচু করেই যাবোনার মুসলিমদের হাতেই বিশ্বের বিজয় লেখা আছে আস্তে আস্তে বিশ্ব ওদিকে যাবে এটা তো ওদেরকে জানতে হবে আমরা তোদেরকে জানাচ্ছি মাত্র তো নস থেকে বের হবে শয়তানা সিং এটা বলা হয়েছে যাই হোক এখন ইসাব নেমারিয়াম আসবেন এই সিরিয়ার দামেশ চুল দিয়ে টপটপ করে পানি পড়তে থাকবে মুক্তা ঝরছে এরকম পানি তার নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কাফেরা মরতে থাকবে সুভাগ এমনকি তিনি খুঁজতে খুঁজতে দাজ্জাল পর্যন্ত আসবেন দেখবেন যে মুসলিমদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলবেন দরজা খুলে দাও নামাজের রক্ত হবে আজান দেওয়া হবে ফজরের ফজরের রক্ত ভাই আমরা যদি ফজর মিস করি আমরা আসলে ওই বাহিনীতে যোগ দিতে পারবো না বেঁচে থাকলেও বেঁচে থাকলেও জানি না আমরা অত বছর থাকবো কিনা পৃথিবীতে আল্লাহ ভালো জানেন এটা আমরা জানি না কিন্তু এই বিজয়ে শুভে সাদিকের সময় লিখা আছে আজান হয়ে যাবে ইমামুল মাহদি তাদেরকে তাকে বলবেন ইমামতি করুন আপনি ইসাব নেমরিয়াম বলবেন না এই উন্মতের জন্য ইমামতির অধিকার দেয়া হয়েছে বলেন সুফান তিনি ইমামতি করবেন না বরং মুক্তাইতে হবেন দরজা খুলে দাও নামাজ শেষে দরজা খুলে দেওয়া হবে দজ্জালকে খুঁজতে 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 এই প্যালেস্টাইন এই জেরুজালেমের বাবে লুদ নামক জায়গায় তিনি পৌঁছাবেন সেখানে দেখবেন মাসিমদ দজ্জাল দজ্জাল তাকে দেখার সাথে সাথেই লবণের মতো গলতে শুরু করবে সেখানে তিনি তাকে হত্যা করবেন একজন একজন করে এই সন্ত্রাসী যারা এখন এই নিরীহ মানুষদেরকে হত্যা করছে এদেরকে হত্যা করা হবে একজন একজন একজনকে ছাড়া হবে না আমি বলছি মন থেকে বলছি এই যে এক একটা আমাদের বাচ্চা আমার এক একটা বাচ্চা রক্তের প্রতিশোধ নেওয়া হবে আমাদের এক একটা বোন ইজ্জতের প্রতিশোধ নেওয়া হবে ইনশাআল্লাহ এক একজন ভাইকে যে বুলেট ছোড়া হয়েছে এর প্রতিশোধ নেওয়া হবেই হবে ইনশাআল্লাহ কে ওই যে বললাম আপনি পারছেন না আপনি হয়তো বলছেন দোয়া করছেন এতটুকু পর্যন্তই তাআলা আল মাহদিয়া রিসেব নাম মারিয়াম সেটা করে দেখা তারপরে সেখান থেকে তিনি ইসলামী খেলাফা রেস্টোর করবেন উর্বর হবে মাটি সবুজ শ্যামল বৃষ্টিপাত বেশি হবে এগুলো হতে থাকবে এর মাঝখানে আবার ইয়াজুজ মাজুজ বের হবে ইয়াজুজ মাজুজ বের হওয়ার পরে পৃথিবী মেসাকার করবে তারা তারা এমন পৃথিবীতে মেসাকার করবে যে ঈসা আলী ইসলাম এবং তার অনুসারীরা তুর পাহাড়ে গিয়ে লুকাবেন আত্মগোপন করবে এবং তাবারিয়া হ্রদের পানি তারা খেয়ে ফেলবে পরের দল এসে বলবে কোনো এক সময় মনে হয় এখানে পানি ছিল মানে পানি সব খেয়ে সাবার করে ফেলবে আর বুঝতে পারছেন ইসা আল্লাহ ইসলাম দোয়া করবেন আল্লাহ এই আজাব থেকে আমাদেরকে তুমি বাঁচাও আল্লাহ পাক তখন তাদের ঘরের মধ্যে একটা ভাইরাস দিয়ে দিবেন ভাইরাস পোকা ভাইরাস এক ভাইরাসের সব শেষ এরপরে পৃথিবীতে বৃষ্টি বর্ষণ শুরু হবে আল্লাহ পাক কোথা থেকে জানি পাখি পাঠাবেন ওই যে আবাবিল পাখি পাঠিয়েছিলেন না এরকম কোথা থেকে পাখি পাঠাবেন বড় বড় নখওয়ালা এরা ওদের দেহগুলো উঠাবে মহাবিশ্বের কোথাও গিয়ে ফেলে দিবে জানি না আমরা কোথায় ফেলি এগুলো রূপ কথা মনে হচ্ছে না অনেকের কাছে এগুলো সত্য হাদিস আসছে একটা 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 শব্দ সত্য এরপর চল্লিশ বছর এভাবে চলে যাবে ঈসা আলী ইসলাম ইন্তেকাল হবে তারপরে হাদিসে আসছে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে এত খারাপ হবে এত জঘন্য হবে যে আল্লাহ শব্দটা বলার মতো একটা মানুষ আর পিপুরে থাকবে একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মোমিনদের বগলের নিচ দিয়ে প্রবাহিত হবে এবং যার অন্তরে এক যে গরু ছাগল হাঁস মুরগির মতো মানুষ নাই রাস্তা জেনা করবে এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাঁচতেও চাইনা ওই যুগে তাই না ভাই আল্লাহ বলছেন এর পরে সরি আল্লাহ রসুল ইসলাম বলছেন এর পরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওই দিন কি আমত হয়ে যাবে এবং এটা এত ফাস্ট হবে এত দ্রুত হবে আল্লাহ বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে একদম ইনস্ট্যান্টেনশন একটা দশ না প্রচন্ড মানে শব্দ এটাতে পিকট একটা শব্দে পুরো মহাবিশ্ব তোলবার সৃষ্টি হয়ে যাবে একদম শেষ এই হলো সিঙ্গার প্রথম ফুক শেষ সব এই যে আমাদের এত বাহাদুরি এত কিছু সব শেষ মানে পৃথিবী আস্তে আস্তে ওর শেষের দিকে যাচ্ছে এগুলো ভাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন জালেম কাফের মুশ্রেক মুনাফেক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টলাতে পারবে না আমরা সারা মুসলমানরা মিলেও যদি এই সত্যটাকে টলাতে যাই পারবো না মানে আস্তে আস্তে আলটিমেট গোল এটাই পৃথিবীর এরপরে কেমন তারপরে তো আপনারা জানেন কী হচ্ছে অ্যাম এল মিস কল আজর রতিন খৈ এক চুল পরিমাণ যদি ভালো কাজ কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে বোমাই ইয়া আইম আল মিস রতিন